হ্যালো বন্ধুরা, সিমলা মানালি সিরিজের তৃতীয় পর্বে আজকে আমরা যাচ্ছি মানালি সাইট সিইং করতে। আজকে আমরা যাচ্ছি মানালির সোলাং ভ্যালি, অটল টানেল এবং সিসু ভিলেজ দেখতে। গতকাল আমরা সিমলা থেকে সকাল 9টায় রওনা দিয়ে সন্ধ্যা 6টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম মানালিতে। আপনারা যারা সিমলা থেকে অথবা দিল্লি থেকে বাসে করে মানালি আসবেন, তাদের বাস নামিয়ে দিবে প্রাইভেট বাস টার্মিনালে। সেখান থেকে মানালির মল রোডের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর এইটুকু পথ যাওয়ার জন্য আপনারা অটো অথবা ট্যাক্সি পেয়ে যাবেন, ভাড়া নেবে 200 থেকে 250 টাকা। আর মল রোডে নেমে সেখানে আপনারা আশেপাশে অনেক হোটেল পেয়ে যাবেন থাকার জন্য। আর আরেকটি বিষয় বলে রাখা ভালো, আপনারা অফ সিজনে আসছেন না পিক সিজনে আসছেন সেটার উপর ডিপেন্ড করবে হোটেল কি আপনারা আগে থেকে বুক করে আসবেন কিনা। যদি আপনারা পিক সিজনে আসেন তাহলে অবশ্যই বলবো আগে থেকে হোটেল বুক করে আসেন, কারণ পিক সিজনে আপনারা যদি হোটেল বুক না করে আসেন তাহলে আপনারা ভালো কোনো রুম নাও পেতে পারেন। মানালিতে পিক সিজন শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, আর অফ সিজন থাকে নভেম্বর থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। আর পিক সিজনে না এসে আপনারা যদি অফ সিজনে আসেন তাহলে বলবো আপনারা অবশ্যই হোটেল বুক করার কোনো প্রয়োজন নাই, আগে আপনারা এসে দেখে শুনে বুক করুন। অফ সিজনে হোটেল প্রাইস 800 থেকে শুরু হয়, আর পিক সিজনে সেটাই হয়ে যায় 2 থেকে 2,500 টাকা। আর সিটি ট্যুর অথবা সাইট সিইং করার জন্য আপনারা যদি ট্যাক্সি রিজার্ভ করেন তাহলে আপনারা 2 থেকে 2,500 টাকায় অফ সিজনে পেয়ে যাবেন। আবার সেই ট্যাক্সিটাই আপনি যদি পিক সিজনে বুক করেন তাহলে সেটাই পড়ে যাবে 5 থেকে 5,500 টাকা। আর মানালিতে যখন আপনারা সাইট সিইং অথবা স্নো পয়েন্টে যাবেন, আপনারা প্রতিমধ্যেই ইউনিফর্ম, হ্যান্ড গ্লাভস এবং কেটস পেয়ে যাবেন, বুট যেগুলো, এইগুলো অবশ্যই নিয়ে নেবেন। ভাড়া 200 থেকে 250 টাকা নেবে, না হলে আপনারা স্নোফল ঘুরতে পারবেন না, প্রচুর কষ্ট হবে, প্রচুর ঠান্ডা, আপনারা কষ্ট করবেন। আর আমরা যে গিয়েছিলাম যেদিন, সেদিন প্রচুর পরিমাণে স্নোফল হয়েছিল গতকালকের এর আগের রাতে, যার কারণে রাস্তা প্রচুর স্লিপি ছিল এবং বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে রাস্তা প্রচুর পরিমাণে ভেজা এবং দুই পাশে স্নো দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর বরফ পড়ে আছে, যেগুলো গতকালকে রাতেই হয়েছিল। এবং ড্রাইভার বলছিল যে আমরা সামনে কতদূর যেতে পারবো সেটা আসলে বলতে পারতেছি না, যে পরিমাণ বরফ পড়তেছে তার কারণে আমরা সামনে আসলে খুব বেশি দূর হয়তো যেতে পারবো না, ড্রাইভার এই কথা বলতেছিল। যাই হোক, বাকিটা আল্লাহ জানে কতটুকু যেতে পারে কিনা। এখন দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বরফ, যেটা গতকাল রাতেই স্নোফল হয়েছিল। এই স্নোফল হওয়ার কারণে দুই পাশে এত পরিমাণ বরফ আর এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল। আমরা ইউনিফর্ম অলরেডি আমরা পরে ফেলেছি, যেটা আপনাদের হয়তো দেখাতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্নো গতকালকে রাতে পড়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। পাইন গাছের নিচে কি পরিমাণ স্নো আপনারা দেখেন। আর এই ভিউটা আপনারা অবশ্যই পাবেন ফেব্রুয়ারি, জানুয়ারি, নভেম্বর, এই টাইমগুলো, এই সময়টাতে আসলে আপনারা পাবেন। দেখুন আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ বরফ আর কি পরিমাণ ঠান্ডা। আমরা পৌঁছে গিয়েছিলাম সোলাং ভ্যালিতে। সোলাং ভ্যালিতে পৌঁছে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আপনার স্নোফল শুরু হয়ে যায়। পৌঁছানোর সাথে সাথে স্নোফল শুরু হয়ে যায়। আমরা ওয়েট করা লাগেনি, আমরা পৌঁছেছি তার 10 থেকে 15 মিনিটের মাথায় আমরা স্নোফল দেখতে পাই। ও আরেকটা বিষয় বলে রাখা ভালো, আপনারা এখান থেকে, আপনি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আপনারা উপরে যেতে পারবেন। কেবল কার আছে যেটা রোপওয়ে বলে, এই রোপওয়ে দিয়ে যেতে পারবেন। পার পার্সন 750 টাকা নেবে। ওইখানেও এরকম একটা ফিল্ডের মতো আছে যেটা পাহাড় বলে আমরা, ওখানেও এরকম স্নো পেয়ে যাবেন আপনারা। আমরা এখানে পেয়ে গেছি, যার কারণে উপরে আর যাইনি। এই যে দেখেন বাচ্চারা এবং আমাদের মতো যারা বয়সী বড়রাও এই স্নো দেখে অনেক আনন্দিত, অনেক উৎফুল্ল, তারা খুব মজা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে প্রচুর পরিমাণে মানুষ, টুরিস্ট, প্রচুর পরিমাণে টুরিস্ট সেদিন হয়েছিল এবং তারা সবাই খুব এনজয় করতেছিল। আর এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা যে আসলে আমরা দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। তারপরেও শরীর কুলোচ্ছিল না, কিন্তু মন চাচ্ছিল যারা থাকে। আর ব্যাড লাক, আমাদের অটল টানেল এবং সিসু ভিলেজ দেখা হলো না। তার কারণ আমরা যখন ওখানে ছিলাম সোলাং ভ্যালিতে, তখন অলরেডি মাইকে বলে দেওয়া হচ্ছে বারবার যে আপনারা হোটেলে ফিরে যান, কারণ রাস্তা বন্ধ হয়ে যাবে। যে পরিমাণে স্নোফল হচ্ছিল রাস্তা বন্ধ হয়ে যাবে বারবার বলা হচ্ছে, যার কারণে আমরা ওখান থেকে হোটেলে ফিরে যাচ্ছিলাম। মনের মধ্যে একটা সংশয় কাজ করতেছিল যে আমরা হয়তো হোটেলে যেতে পারবো না, তার কারণ যেই পরিমাণ স্নোফল হচ্ছিল, প্রচুর পরিমাণে রাস্তায় বরফ পড়ে আছে, গাড়ির উপরে আপনারা দেখতে পাচ্ছেন বরফ পড়ে আছে, রাস্তা ব্লক হয়ে যাচ্ছিল। আর এক সময় তো অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ এক জায়গায় আমরা 3 ঘন্টা দাঁড়িয়েছিলাম, এত পরিমাণ বরফ থাকার কারণে গাড়ি এগোতে পারছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন গাড়ির উপরে কি পরিমাণ বরফ পড়ে আছে। আর এই ভিউ যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই বলবো আপনারা জানুয়ারি ফেব্রুয়ারিতে আসুন, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে আসুন, অফ সিজনে আসুন এই ভিউ দেখতে আপনারা, কারণ শীতের সময় আসলে আপনি এই জিনিসটা দেখতে পারবেন। এই জিনিসটা আপনারা হয়তো মে জুন জুলাই এই জিনিসটা পাবেন না। মে জুন জুলাই আপনারা বরফ পাবেন, কিন্তু হয়তো এরকম স্নোফল পাবেন না, এরকম মাত্রাতিরিক্ত বরফ পাবেন না, যেরকম এই যে পাইন গাছের উপরে বরফ স্নোফল হয়ে আছে, কত সুন্দর লাগছে দেখতে, সাদা হয়ে আছে, কত ভালো লাগছে দেখতে। এই জিনিসগুলো আপনারা হয়তো অফ সিজনে আসলে পাবেন, কিন্তু পিক সিজনে আসলে এই জিনিসগুলো পাবেন না। আপনারা হয়তো বরফ পাবেন, সোলাং ভ্যালিতে পাবেন না, বাট আপনারা সিসুল ভিলেজে পাবেন, আপনারা অটল টানেলের ওইখানে গিয়ে পাবেন, কিন্তু আপনারা স্নোফল কিন্তু আপনারা পিক সিজনে আসলে নাও পেতে পারেন, এপ্রিল মে জুন জুলাই কিন্তু নাও পেতে পারেন। আপনারা এই ভিউ দেখতে হলে অবশ্যই অবশ্যই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাকে আসতে হবে। আর আরেকটা খবর বলে রাখা ভালো, আমরা রাতে মানালির মল রোডে গিয়েছিলাম। এই মল রোডের ভিউটা হলো ঠিক এরকম। আর এই সময়টাতে মূলত তখন রাত 10:30 বেজে গিয়েছিল, আর এই সময়টাতে মোটামুটি ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল। আর এই সময়টাতে বেছে নিয়েছিলাম যাতে মল রোডটা একটু নিরিবিলি থাকে, ঘুরতে পারি, একটু বসতে পারি। আর এই সময়টাতে মল রোডটা দেখেছিলাম।